আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, যেসব গাভী আপনার প্রেগনেন্ট অবস্থায় হঠাৎই দুধ বন্ধ করলে কি সমস্যা দেখা দেয়, আসলে আমরা যারা প্রান্তিক খামারি অনেকেই এটি জানা নেই। কিন্তু আমার এই গাভীটার দুধ বন্ধ করা হয়েছে কিছুদিন আগে, প্রায় মাসখানেক হতে যাচ্ছে। কিন্তু আগে দুই তিন দিন ওই বাটে হাত দিয়ে দেখি এক পিছনের এক বাট শক্ত শক্ত ভাব, আর দুই দিন থেকে টানা হচ্ছে। কালও একেবারে ওই বাট থেকে মাখমের মতো বাইর হচ্ছিল, আজও ওই সমস্যা। কিন্তু দুধ বলো আমি বন্ধ করেছি আপনার আস্তে আস্তে করে, একদম হঠাৎ করে দুধ বন্ধ করা হয়নি। কিন্তু আর তিনটে বাট অনেক ভালো আছে। আমরা যারা প্রান্তিক খামারি, আসলে আমাদের এটাই অবশ্যই জানা জরুরি। দুধ বন্ধ করার নিয়ম আসলে যেভাবে করতে হয়, আপনি একদিন সকালে দেবেন না, বিকেলে দেবেন, এবার বিকেলবেলায় একদিন দেবেন না, পরের দিন সকালে দেবেন। এইভাবে আস্তে আস্তে করে আপনাকে দুধ বন্ধ করতে হবে। কমসে কম দুই মাস একটা গাভীকে রেস্ট ডাইপিরাডে রাখতে হবে, তা না হলে সামনের বাছুর হলে সেইভাবে দুধ আপনি পাবেন না। দেখেন আমার এই গরুটার দুধ বন্ধ করা হয়েছে আজ প্রায় এক মাস হতে যাচ্ছে, এই নয় মাসে পড়েছে ও প্রেগনেন্ট। কিন্তু ইদানিং আজ তিন চার দিন বাবদ দেখতেছি ওই যে বাটটা আমি টানতেছি, এই বাট দিয়ে একবার দুধ যেরকম ঘন বের হয় না, ঘন মাখনের মতো সেরকম বের হচ্ছে। কালও এরকম বের হয়েছে, আজকেও এরকম বের হয়েছে। আসলে যখনই আপনি দুধ বন্ধ করবেন, করার পরে প্রত্যেক দিন বাটগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে। গাভীর চারটে বাট দেখতে হবে কোনোটা শক্ত আছে কিনা, শক্ত থাকলে দুধ আপনাকে টেনে বের করে দিতে হবে। তাহলে দেখবেন দুধ যদি পাতলা বের হয় তাহলে মনে করবেন বাট ভালো আছে। তারপরেও যদি মনে করেন গাঢ় বের হচ্ছে বা মাখনের মতো এরকম বের হচ্ছে, নষ্ট হয়ে গেলে যেরকম মাখন ছানা ছানা হয়ে যায় এরকমই বের হচ্ছে, কিন্তু আমি টেনে বের করে দিচ্ছি। অবশ্যই এটা করতে হবে, তা না হলে ওই বাটটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই জন্য এই কাজটা অবশ্যই করবেন এবং মাঝে মধ্যে বাটগুলো চেক করে দেখবেন এবং বাটগুলো অল্প করে টেনে দেখবেন দুধ পাতলা বের হচ্ছে কি ঘন, মানে মাখনের মতো এরকম গাঢ় গাঢ় দুধ বের হচ্ছে, এটা অবশ্যই দেখবেন। কিন্তু আমার তিনটে বাট অনেক ভালো আছে, এই বাটটাই সমস্যা দেখা দিচ্ছে। আজ তিন দিন ধরে এরকম মাখনের মতো বের হচ্ছে, আমি প্রত্যেক দিন টেনে এভাবে বের করে দেওয়া হচ্ছে। এই কাজটা অবশ্যই আমাদেরকে করতে হবে। আজ বর্ষার দিনে প্রচণ্ড গরম, আপনাদের সামনে খালি গায়ে চলে এসেছি গায়ে ধোয়ার জন্যে। ভাই প্রচণ্ড গরমে এই কাজগুলো খালি গায়ে ছাড়া কি করব, গরম কারেন্টও নেই। এই জন্য বলতে পারি যে আমার এ ভিডিও কোনো আমি কিচ্ছু মনে করিনি, আমি যাতে আপনারা যাতে উপকার হন। অনেকেই বলে এই বিষয়টা জানেন না, অবশ্যই এটা জানা জরুরি। ডেয়ারি খামার করতে হলে এটা অবশ্যই জানা জরুরি, কারণ দুধ বন্ধ করার পরে কমসে কম আপনাকে চেক করতে হবে, প্রতিদিন চেক করতে হবে বাট শক্ত কি নরম। যদি শক্ত হয় টেনে দিতে হবে, টেনে বের করে ফেলতে হবে। দেখবেন মাখনের মতো বা এই পুঁজির মতো এরকম ঘন ঘন বের হচ্ছে। এই কাজটা অবশ্যই করবেন। আর একটা কথা হলো যে গাভীকে ডাইপিরাডে না রাখলে গাভী কোনো দিন সেই আশারও আপনি দুধ কোনো দিন পাবেন না। অবশ্যই দুই থেকে আড়াই মাস ওর রেস্টে রাখতে হবে। রেস্টে না রাখলে গাভী ওইভাবে যে আপনি এখন যে এখনকার সময় যে বাছুর হওয়ার সময় যে দুধ পেয়েছেন ওই দুধ সামনে টানবে আপনি পাবেন না। কেননা গাভীর এই দুই আড়াই মাসে যত ঘাটতি আছে সেটা সম্পূর্ণভাবে পূরণ হয়ে যায় এই ডাইপিরাডে। অবশ্যই এই কাজগুলো আমাদের করতে হবে। গাভীকে সবসময় রেস্টে রাখতে হবে এবং এদেরকে দুই আড়াই মাস এদেরকে যখন গর্ভবতী গাভীকে দুই আড়াই মাস অবশ্যই রেস্ট দিতে হবে গাভীদেরকে, এবং এদের সুষম খাবার মানে প্রোটিন জাতীয় খাবার সবসময় খাওয়ানোর চেষ্টা করতে হবে। বেশি করে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন ভাই। যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন গর্ভবতী গাভীকে ততই ভালো হবে। কাঁচা ঘাসে অতিরিক্ত ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম থাকে এবং বাচ্চা হওয়ার যে কষ্টটা, দখলটা এই কাঁচা ঘাসেই পূরণ করে, একমাত্র কাঁচা ঘাসটাই পূরণ করে। এই জন্য বাচ্চা হওয়ার হওয়ার আগে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে প্রতিটা গাভীকে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।